আগে ছিল কি ভুট্টা ফার্মেন্টেশন, তারপরে খেজুরের জুস। এখন আবার একটা যদি বইলে ফেলাই যে তাহলে তো মানুষ হলে গিয়ে পুরো পাগল হয়ে যাবে যে ভাই এ তো মহা বিপদের ভিতরে আছি, খেজুরের জুসের নাম শুনছে লাস্ট ভিডিওতে আবার একটা বাইর করে ফেলাইছে। আমি তো খালি আবিষ্কার প্রতিনিয়ত আবিষ্কার করতেছি। হ্যাঁ, আপডেট হবে, কাজ করলে আপডেট করা যাবে, কাজ না করলে তো আপডেট করা যাবে না, শেখা যাবে না। শেখা যাবে? আবার লেগে নতুন যে আবার এই যে আপডেটের জন্য চলে আইছে, শুনছে কি আগে শুনছে ভুট্টা ফার্মেন্টেশন, তারপরে খেজুরের জুস, এখন এসে শুনে কি যে তিন পাতার ফার্মেন্টেশন। এই তিন পাতার ফার্মেন্টেশনটা শুনলে তো মানুষের মাথা খারাপ হয়ে যাবে। এই তিন পাতা ফার্মেন্টেশনটা এটা আবার কি? আরে কোন বিপদে বললাম রে ভাই, খালি ফার্মেন্টেশন একটা পর একটা বাইক কিনে যাইতেছে।
সেটা জানার জন্য তো আসলাম দেখি।
তিন পাতার ফার্মেন্টেশন, এই ফার্মেন্টেশনটা দিলে আমাদের মনে হয় না যে মুরগি তার কোনো রোগ বালাই আসবে।
সে
ঠান্ডার যে সমস্যাটা, মূলত আমাদের মুরগিতে যে সমস্যাটা আসে এটা 17-18 দিন ব্রয়লার মুরগিতে বা 15 দিনে অনেকে লিটারে গ্যাস হয়ে ঠান্ডা লাগে, অনেকে রাতবেলা ওই যে মুরগি সুস্থ অবস্থা দেখে যায়, কিন্তু রাতে যায় দেয় মুরগি মরা, আর সকালবেলা মুরগি মরা। আরে বাবা, মনে মনে আল্লাহর ডাকে, আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ রহমত করো, করো আল্লাহ, জিকির করতে পারতে যাই, আল্লাহ যায় যায় দেখি আল্লাহ আজকে যেন একটা মুরগিও যেন না মরা দেয়, আল্লাহ তুমি রহমত করে আল্লাহ। তাই তো করি নাকি ভাই? হ্যাঁ, যায় দেয় যে মুরগি হলে গিয়ে বুটে সিটে পার দিকে মানে ঠ্যাং আকাশের দিকে মুরগি বেরিয়েছে, কি রে কোন বিপদের ভিতরে আছে। সাথে সাথে ডিলারের ফোন দিই, ডাক্তারের ফোন দিয়ে মুরগি পড়ে রয়েছে, কারণটা কি? এসে তো যে গলা কাটে, পেট কাটে, কেটে দেওয়া গলায় কম জমে গেছে, ঠান্ডা হয়ে গেছে, মাইক্রোনিট, ডক্সিমেট, পালমেকার কত কি চালায়, তারপর তো মুরগি সুস্থ হয় না। কারণ একটাই সমস্যা, একটাই সমস্যা তো ওই মুরগি মরতাছে, আমাদের ভুল সাজেশনে ভুল ভাবে মুরগি পালন করা হইতাছে। এই ভুল সাজেশনটা কি, ভুল ফর্মুলাটা কি? এইখানে এই পাতার ভিতরে কতগুলো কত কিছু লিখে তারপরে দেওয়া লাগছে। এই প্রশিক্ষণ ছাড়া কোনোভাবে কেউ মুরগি পালতে পারবে না। প্রশিক্ষণ ট্রেনিং এর দরকার, এই ভুট্টা ফার্মেন্টেশনও ট্রেনিং এর দরকার। এই ভুট্টা ফার্মেন্টেশন করবেন, আগে ছিল একটা প্রযুক্তি, কিন্তু আপনার সমস্যা ছিল ভুট্টা ফার্মেন্টেশন যারা আগে করছেন তাদের সমস্যাটা কি, মুরগিতে আপনার এখানে ঠান্ডা। অনেকে জানে যে ঠান্ডা খাবার খাওয়াইলে ঠান্ডা লাগবে না, ভুল। দেশি মুরগিতে ঠান্ডা খাবার খায় না, ভিজা বাসি ভাত, ফ্যান পানি, ফ্যান দিয়ে কুড়া দিয়ে খাবার খায় না, খায় তো খায় না, তাহলে ওর ঠান্ডা কেন লাগে না? ঠান্ডা, জ্বর, কাশি আর কি কফ, গলা গলা কফ জমে যায়, শ্বাস করে আ করে এক করে শ্বাস করে, তাই না?
জি জি জি, কফ জমে, শ্বাসনালী জ্যাম হয়ে যায়। হ্যাঁ, স্ট্রোক করে ঠান্ডার দিকে।
স্ট্রোক করে কি কারণে? ঠান্ডা পানি খাওয়ার কারণে মুরগি স্ট্রোক করতেছে, রাতের বেলা আছে মুরগি যায় মরা। এর জন্যই তিন পাতার ফার্মেন্টেশন। এই তিন পাতাটা কি, একটা কিউরিসি জাগবে, তিন পাতাটা কি? এটা তৈরি করার নিয়মটা আপনাদের সবাই দিয়ে দিছি নাকি?
জি জি জি,
কিভাবে তৈরি করবেন, খাওয়াবেন 3 দিন, 9 থেকে 12 দিন পর্যন্ত একটা ডোজ করবেন, ঠান্ডা লাগুক বা না লাগুক, তিন পাতার ফার্মেন্টেশন এটা ডোজ করবেন এক বেলা করে 9 থেকে 12 দিন পর্যন্ত।
9 থেকে 12 দিন।
তিন পাতার ফার্মেন্টেশনটা বুঝে দিলাম নাকি?
জি জি
এই তিন পাতার ফার্মেন্টেশনটা এই সব কিছু যে আপনার পানির ভিতরে নিয়ে এটা সেদ্ধ করা লাগবে। সেদ্ধ করার পরে তখন এটা থেকে যে কষটা বাইরে হবে, এই কষটা এবং বাকি যেগুলো উপাদান আছে, এই বাকি উপাদানগুলো ওই ড্রামের ভিতরে 20 লিটার পানি দিয়ে ওর ভিতরে আমরা এটারে কি করব, ইয়া দেবো, চিনি দেবো, সাথে চিনি দেবো এবং ইস্ট দেবো 100 গ্রাম দিয়ে এটারে এয়ার টাইট করবো।
জি জি।
টাইট করে 24 ঘন্টা রেখে দেবো ড্রামের মুখ।
আমার ভিতরে মুখ বন্ধ করে রেখে 24 ঘন্টা।
তখন কি এটা আমাদের তিন পাতার ফার্মেন্টেশনটা হয়ে যাবে। হওয়ার পরে তখন প্রতি 10 লিটার সাদা পানির সাথে 1 লিটার এই তিন পাতার ফার্মেন্টেশন মিক্সার করে দেবো।
জি,
3 দিন 5 ঘন্টা করে চলবে, 9 দিন থেকে 12 দিন পর্যন্ত 5 ঘন্টা করে চলবে।
5 ঘন্টা করে চলবে।
এই সকালবেলা চালাবে।
সকাল থেকে।
12 দিনের ভিতরে কিন্তু একটা ডোজ আছে ঠান্ডার, এই ঠান্ডার মেডিসিন নিজেদের তৈরি করা লাগবে, তাছাড়া সম্ভব না। কারণ আমরা কোম্পানির বা অন্য যে মেডিসিনগুলো আছে এগুলো বা বাইরের যে মেডিসিনগুলো আছে, বাজারের যে মেডিসিন চালাই দেখছি ঠান্ডা আমরা ঠিক হয় না সহজে।
একদিনকার বয়স থেকে খাদ্যের মধ্যে কি কোনো ই যাবে কি?
হ্যাঁ, নিজেরা এবার একটু মেডিসিন তৈরি করে দেখি, যার যারটা তার সিস্টেমে সবাই লাভবান। কিছু লোক হয়তো ঝরে যাবে, 100-র ভিতরে 100 লোক 100% হবে না, এটা কোনোদিনও সম্ভব না।
জি অবশ্যই চলে যাবে, অবশ্যই হবে না।
আর আমি পারবো না সবাই 100% রেজাল্ট দিতে, 90% রেজাল্ট পাবে, 10% ঝরে যাবে।
জি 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 জি
কারণ হয়তোবা ভুলের কারণে বা তৈরি করতে পারতেছে না, বসতেছে না জিনিসটা।
টেকনোলজির সিস্টেম
অনেকে ইমো হোয়াটসঅ্যাপে নিছে, এই ইমো হোয়াটসঅ্যাপে যেগুলো নিছে একটাও রেজাল্ট পাবে না।
জি জি জি। একটা জিনিস প্র্যাকটিক্যালে আইসা দেখে আর একটা জিনিস ভিডিও দেখে তাহলে তার দিন ডিফারেন্স।
আপনারা 3 ঘন্টা 4 ঘন্টা ধরে আছেন, আপনাদের বুঝতে এখনো মানে সমস্যা হইতেছে, কিন্তু যারা ইমো হোয়াটসঅ্যাপে নিছে তাদের কি অবস্থা হবে?
জি
কারণ এই যে আমি যে তিন পাতার ফার্মেন্টেশন, এটা তো আমি কোনোদিনও ইমো হোয়াটসঅ্যাপে দিই নাই, বা খেজুরের জুস বা পাতলা পায়খানা
জি জি। আমরা আসছি 2 ঘন্টা ধরে, তাই হাতে দিচ্ছেন, তাই প্র্যাকটিক্যালে সামনাসামনি সাক্ষাতে বলতেছেন, তাই বুঝতেছি না। আর ওরা ইমো আপনার হোয়াটসঅ্যাপে নিয়ে কি বুঝবে আর কি, সম্ভব না।
ইমো হোয়াটসঅ্যাপে নিয়ে তো তারা, আমি তো ফোন করা সম্ভব না, কারণ আমি ফোন রিসিভ করি না, কারণ সম্ভব না তো।
আর মুরগি এমন একটা সেন্সিটিভ একটা জিনিস, একটু তো ভুল হলে অনেক কিছু হয়ে যাবে।
ফোন কিভাবে রিসিভ করবো? প্রতিনিয়ত লোক আসতেছে, তাদের বুঝাবো না আমি ফোন রিসিভ করবো। যারা ফোন রিসিভ করে তারা আমার দোকানে স্টাফ আছে, তারা রিসিভ করে, তারা কি বুঝাতে পারবে আপনারা বলেন?
জি না না না, আপনি যতটুকু পারবেন তারা তো পারবে না। এটা
তাহলে এইটা হচ্ছে মূল বিষয়। অনেকে মানে ভুল ভুল ভ্রান্তি ভাবে করতেছে বিধায় রেজাল্ট পাইতেছে না। এই জায়গায় আসা লাগবে, শেখা লাগবে, প্রশিক্ষণ দেওয়া লাগবে।
ভুট্টা ফার্মেশন আপনার জন্য না। জি
প্রশিক্ষণ ছাড়া ভুট্টা ফার্মেন্টেশন, খেজুরের জুস, আর এই যে নতুন একটা তৈরি করে দিছি, এটা তো আপনার করা লাগবে, করা লাগবে না?
জি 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 জি।
হ্যাঁ, মুরগির রোগ হলে কি করবেন?
করা লাগবে, যে কোর্স তো করার লাগবে।
করা লাগবে না? এই কোর্স কমপ্লিট করা লাগবে। তা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত।